নমস্কার বন্ধুরা, dinajpur কান্তজীউ মন্দিরে বিশাল এক ইতিহাস গড়তে চলেছে আগামী চোদ্দোই বৈশাখ সাতাশে এপ্রিল রোজ শনিবার। আপনারা জেনে অবাক হবেন যে বাংলাদেশে কান্তজীউ মন্দিরে এই প্রথম বিশ হাজার কণ্ঠে গীতা পাঠের আয়োজন করা হয়েছে। আপনারা সকলে আমন্ত্রিত। তো বন্ধুরা, সকলের দৃষ্টি আকর্ষণ করছি, আপনারা যে যেখান থেকে আসুন না কেন অবশ্যই বাসা থেকে আসার সময় একটি করে শঙ্খ নিয়ে আসার চেষ্টা করবেন এবং যারা যারা এই অনুষ্ঠানটাকে মিস করবেন বা দূর দূরান্ত থেকে বন্ধুরা আসতে পারবেন না, অবশ্যই আমার চ্যানেলটি যারা যারা ইউটিউব থেকে দেখতেছেন অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন এবং যারা যারা ফেসবুক থেকে দেখতেছেন অবশ্যই পেজটি ফলো দিয়ে ভিডিওটি শেয়ার করে দিবেন। কেননা যারা যারা অনুষ্ঠানটি মিস করবেন পরবর্তীতে আমি ভিডিও নিয়ে আসার চেষ্টা করব এবং পরবর্তী ভিডিও দেওয়ার চেষ্টা করব অনুষ্ঠানের সম্পূর্ণ বিষয়ে। তাই যারা যারা এখনও চ্যানেলটি সাবস্ক্রাইব করেনি অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিবেন এবং নোটিফিকেশন বেল বাটনটি অন করে দিবেন এবং যারা যারা ফেসবুক থেকে দেখতেছেন অবশ্যই ভিডিওটি শেয়ার করে সবাইকে জানার সুযোগ করে দিবেন। এতক্ষণ সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। সবাইকে ধন্যবাদ।